হাসিনার বিচার, হাসিনার বিচার, বিচার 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 হবে, বিচারপতির বিচার হবে, বিচার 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 হবে, হাসিনার বিচার, হাসিনার বিচার, হাসিনার বিচার। প্রিয় ভাইয়েরা, সাপ মরলেও কিন্তু সাপের লেজ না মরা পর্যন্ত ভয় এবং আতঙ্ক থাকে। যে কোনো মুহূর্তে কামড় দিতে পারে মরা সাপ। এই বিচারক হলো সেই মরা সাপ, যে কোনো সময় কামড় দেওয়ার সম্ভাবনা ছিল। আমরা এই বিচারকের পদত্যাগ চাচ্ছি। শুধু তাই নয়, আরো অনেক সাপ রয়েছে, একটা একটা করে সাপ নিধন করতে হবে। বাংলাদেশকে সাপ মুক্ত করতে হবে, বাংলাদেশকে নিরাপদ বাংলাদেশ করতে হবে। রাজনীতির জন্য নিরাপদ, আমাদের সন্তানদের জন্য নিরাপদ, চাকরিজীবীদের জন্য নিরাপদ, এমনকি পুলিশের জন্য নিরাপদ। সজীবদের জয়। বিদেশ থেকে ফটর ফটর করতেছ, তোমার মাকে নিয়ে আসবা। আয়ো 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 আসো, আমরা তো চাই তোমার মা আসুক। আসলেই না খেলা হবে, খেলা হবে না, আসলেই খেলা হবে। প্রিয় ভাইয়েরা, ওবায়দুল কাদের মজায় মজায় কথা বলতেছিল যে তারা পালায় না, কিন্তু কই গেছে বলেন? কোথায় গেছে? সব গেছে। এই যে শোনেন, বাংলাদেশের মানুষ কতক্ষণ পর্যন্ত নিরাপদ জানেন? যতক্ষণ না পর্যন্ত একবারে সর্বশেষ পঞ্চগড়ের একটা ওয়ার্ডের আওয়ামী লীগ নেতাকে বিচারের আওতায় না আনা যাবে ততক্ষণ পর্যন্ত নিরাপদ। এবং এদের কাউকে ছাড়ার কোনো সুযোগ নাই। এরা সুযোগ পাইলে আমাদের চড় মারছে, থাপ্পড় মারছে, পেটে লাথি মারছে, প্রত্যেক এলাকায় এলাকায় মিনি ক্যান্টনমেন্ট তৈরি করছে। এখন এখন জনতার ক্যান্টনমেন্ট তৈরি হয়েছে পুরো ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে, এবং জনতা হাতে নিয়েছে লাঠি, প্রস্তুত হচ্ছে আধা সামরিক প্রশিক্ষণের জন্য। এই আধা সামরিক প্রশিক্ষণ শুধু বাংলাদেশকে রক্ষা করবে না, বাংলাদেশের দিকে রক্তচক্ষু দেওয়া ওই ইন্ডিয়া, তাকেও সাইজ করার জন্য প্রস্তুত হচ্ছে। এই প্রথম ডক্টর ইউনূস বলেছে, বাংলাদেশ বিপদে পড়লে ওই সেভেন সিস্টারও বিপদে পড়বে। এইটা আমরা দীর্ঘদিন থেকে বলে আসছি। আমি বলছি, বাংলাদেশ হলো ভারতের কলিজার ভিতরে অবস্থান করছে। সাত দিকে সাত লাথি দিব, সাত ভাগে ভাগ হয়ে যাবি। তোদের এত গর্ব কিসের? কিসের গর্ব? বিচার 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 হবে, বিচার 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 হবে।
এই সুসংবাদ, এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, বিচারপতি পালিয়ে গেল। এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো।